মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। ছোটবেলায় এ ছড়াটার সঙ্গে জীবনের অনেক মিল ছিল, কিন্তু এখন বড় হয়ে গেছি, জীবনের সঙ্গে এই ছড়াটার আর কোনো মিল পাই না। ছোটবেলা মামার বাড়িতে গিয়ে কতই না আম কুড়াতাম, এখন বড় হয়ে গেছি, মামার বাড়ি গিয়ে আম কুড়ানো তো দূরের কথা, 5 বছর হলো মামার সঙ্গে দেখাই হয় না। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তাই কেউই আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। তবে চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
গ্রামের
হাটে ঘাটে বাজারে বাড়িতে সব জায়গায় কিন্তু আমের গাছ আছে, আর একটু বাতাস উঠলেই কিন্তু এই গাছগুলো থেকে আম ঝরে পড়ে মাটিতে। গ্রামের বাচ্চারা এই আমগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে তারা ইচ্ছে মতো বানিয়ে খায়, কিন্তু বেশ কয়েকদিন হলো গ্রামে বাতাস তো দূরের কথা, এত পরিমাণে গরম আর রোদ যে বাইরেই বের হওয়া যায় না। যাই হোক, এই তীব্র গরমের মধ্যে সবাই আমাকে বলতেছে চলো একটু আম বানায় খাই। পরে বললাম চলো, যেহেতু তোমরা খাবে আমার আর আপত্তি কিসের। পরে সবাই মিলে চলে আসলাম। আগে আমাদের বাড়ির ভিতরের গাছ থেকে কয়েকটা আম পারলাম, আগেরও কয়েকটা আম ঘরে ছিল, সেই কয়টা আম সবগুলো আমি কুচি কুচি করে কাটলাম। কেটে তারপরে একদম কারেন্ট মরিচ দিয়ে আমি আমগুলো ভালোভাবে মাখিয়ে তারপরে লবণ দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। এমনিতেই অতিরিক্ত ঝাল, তার উপরে আবার তীব্র গরম। এই তীব্র গরম আর অতিরিক্ত ঝাল যাতে মিলেমিশে একাকার না হয় সেই জন্য কিন্তু আমি আম বানানোতে একটু চিনি দিয়েছিলাম। চিনি দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে তারপরে কিন্তু আম মাখানোর পর্বটা শেষ করেছি। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু এই আম মাখাটা খাচ্ছে, সবাই খুবই খুশি। এই যে ফোগলা দাঁতের হাসিটা আপনারা দেখতেই পেলেন। এই হাসিটা দেওয়ার প্রধান কারণ কি জানেন? আম মাখানোটা ভালো হয়েছে। যাই হোক, কাছ থেকে একটু আম মাখাটা দেখায় আপনাদেরকে। দেখেন কত পরিমাণে যে আর ভিতরে ঝাল দিছি, আপনারা না খাইলে বুঝতে পারবেন না। এখানে আমার কোনো দোষ নাই, কারণ সবাই আমাকে বলছে একদম ঝাল করে আম মাখা খাবে।
আমি আবার বেশি ঝাল খাইতে পারি না, তাই ওদেরকে বইলা একটু এর ভিতরে চিনি দিয়েছিলাম, খুবই মজা লাগলো আমার কাছে। সবাইকে আম মাখা খাওয়ালাম, শুধু আমার হাজবেন্ড বাকি আছে,
তাই ওর জন্য আমি ছোট্ট একটা বাটিতে করে নিয়ে যাচ্ছি আমাদের দোকানে। যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে এসে পড়েছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।